আমরা ডক্টর ইনু সাহেবকে বলতে আমাদেরকে রক্ষা করেন। হাসনাত আব্দুল্লাহ যে মারছে এলে মনে করেন ভুয়া এটা খুব, আমরা তো কোনো পরিস্থিতি আমরা ভালো দেখতেছি না। মানিক এভিনিউ 200 কোটি টাকার উপরে এরা খরচ করলো, তাহলে এই টাকাটা পাইলো কোথায়? তাহলে এটা অটো রিক্সায় যদি আপনারা নিয়ন্ত্রণ না করে পান তাহলে কি নিয়ন্ত্রণ করে পাবেন? কোন জানি গেছে গেছে এরা বাটপার নামে পরিচিত হয়ে গেছে। মানে মনে হয় মানুষ আনছে কার সমাবেশে আছে এটা বলতে পারে না। নুন আনতে পান্তা ফুরা বানাইছে আমাদের। এই যে লক্ষ লক্ষ মানুষ, প্রায় 13-14 লাখ মানুষ মনে করেন আজকে আমরা কর্মহীন, কর্মস্থানের ই দেন, আর না হলে আমাদেরকে বিষ আনেন, বিষানি দেন, আমরা বিষ খেয়ে মরি যাই।
না হলে আমাদের কর্মস্থান দেন,
বর্তমান তো আমাদের গরিব মানুষের অবস্থা কেরাসিন, তার কারণ নুন আনতে পান্তা ফুরা, এই মনো অবস্থার মধ্যে আছি আমরা। বর্তমান সেভ করা টাকা হাতে আমরা পাইতাছি না, তাহলে আর আমরা কোন শান্তিতে আছি আপনারা দেখেন। বর্তমানে যে অটো যে জ্বালা যন্ত্রণা করবেন একসে মানুষের গলার কাটা হয়ে গেছে অটো রিক্সা। তাহলে এটা অটো রিক্সায় যদি আপনারা নিয়ন্ত্রণ না করে পান তাহলে কি নিয়ন্ত্রণ করে পাবেন কোন? আগে যেরকম অটো নিয়ন্ত্রণে আসলো, অটোওয়ালারা অটোওয়ালা করে জায়গা থাকছে, আঙ্গর জায়গাতে আমরা থাকছি, আমরাও সুন্দর মতো ইনকাম করে চলতে পারছি, অটোওয়ালারাও সুন্দর মতো ইনকাম করে চলতে পারছে।
নিয়ন্ত্রণ পারে।
কিন্তু এখন তো আঙ্গুরে হুকার মধ্যে বাস, নুন আনতে পান্তা ফুরা বানাইছে আমাদের। আমরা ডক্টর ইনু সাহেবকে বলতে চাই অটো নিয়ন্ত্রণ করেন, আমাদের গরিব অসহায় মানুষ যারা আছি আমাদেরকে রক্ষা করেন।
আজকে আমরা 2 ঘন্টা ধরি, আমি 2 ঘন্টা ধরি 60 টাকা কম মাসে
এছাড়া বর্তমান যে আমরা গরিব মানুষ আছি, অসহায় মানুষ আছি, আমাদের অবস্থা একবারে অসহায়।
এ মুখ এই আমাদের অবস্থান একবারে শেষ।
বর্তমান গরু চরণ অবস্থা আমাদের। 300-200 টাকার উপরে আমরা কামাই রোজগার করতে পারি না। তাহলে আমরা যদি 200-300 টাকা যদি ইনকাম করি, তাহলে আমার বাসা ভাড়া আছে 8,000 টাকা, আমার খাওয়ান খোরাক মিলিয়ে নিম্নে 20-25 হাজার টাকা আমাদের ঢাকা শহর খরচ আছে।
বাংলাদেশ সরকার খবর নিল না।
তাহলে আমরা চলবো কিভাবে বলেন? আমরা এটাই বলতে চাই, আপনারা সবাই মিলে যারা উপদেষ্টা দেখতে আছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করি বা সেনাবাহিনী থেকে শুরু করি, সবার কাছে আমাদের আকুল আবেদন, আপনারা অটো রিক্সা নিয়ন্ত্রণ করেন।
একটি জরুরি ঘোষণা, মালিকের লোক না, কারণ আমরা এই দেশে থাকতাই না, আমরা হইলাম
অটো রিক্সা নিয়ন্ত্রণ করে আমাদের মতো সাধারণ মানুষকে বাঁচান, গরিব অসহায় মানুষকে বাঁচান। তার কারণ আমরা এই যে লক্ষ লক্ষ মানুষ, প্রায় 13-14 লাখ মানুষ মনে করেন আজকে আমরা কর্মহীন। বর্তমান আমাদের বউ পোলাবান নিয়ে আমরা চলতে পারি না, বর্তমান আমাদের সংসারই চলে না। তাহলে হয় এটা নিয়ন্ত্রণ করেন, না হলে আমাদের কর্মস্থানের ই দেন, আর না হলে আমাদেরকে বিষ আনেন, বিষানি দেন, আমরা বিষ খেয়ে মরি যাই।
না হলে আমাদের কর্মস্থান দেন।
এছাড়া আমাদের আর করা কিছু নাই।
এছাড়া আমরা কি বলবো বলেন? তাহলে আপনারা যদি এই নিয়ন্ত্রণ যদি না করতে পারেন, আমাদের গরিব মানুষকে যদি আপনারা বাঁচাইতে যদি না পারেন, আমাদের কর্মসংস্থান যদি নাই দিতে পারেন, তাহলে আপনারা উপদেষ্টা হয়ে লাভ কি হলো? আপনারা এই বড় বড় আন্দোলন করে লাভ কি হলো? এখন তো দেখতেছি আগে চা বৈষম্য বেশি হইতাছে, আগে চা সব জায়গায় মনে করেন আমরা বৈষম্য হইতাছে। তাহলে তো আমরা এই স্বাধীন দেশের মধ্যে তাহলে কি স্বাধীন করলাম আমরা? আমরা স্বাধীন করে কি লাভ পেলাম? হাজার হাজার লোকের রক্ত দিয়ে আমরা কি লাভ পেলাম বলেন? আমরা তো কোনো পরিস্থিতি আমরা ভালো দেখতেছি না। একটা দিক দিয়ে দেখেন যে একটা দিক দিয়ে পরিস্থিতি আমাদের দেশে ঠিক আছে, কোনো দিক দিয়ে ঠিক নাই। আমরা অত গভীরে যাওয়া চাই না, আমরা চাই অটো রিক্সা নিয়ন্ত্রণ করেন। আগে যেরকম এলাকা ভিত্তিক অটো রিক্সা ছিল ওরকম যাতে থাকে। এছাড়া আমার আর বলার কিছু নেই। ডক্টর ইউনূস 5 বছর বা 10 বছর থাক, কিন্তু সেই নিয়ন্ত্রণ তো দেখার লাগবো, মানুষের একটা শান্তি মতো রাখা লাগবো। এখন তো কোনো একটা মানুষ মনে করেন কোনো শান্তিতেই নাই। একটা ব্যক্তি বলতে পারবো যে মানুষ শান্তিতে আছে? দেখান আমাদের মতো গরিব অসহায় কোন, বড় বড় লোক কোন, বড় ধনী লোক কোন, কেউই শান্তিতে নাই। বর্তমান নৈরাজ্য দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজি দেশ হয়ে গেছে গা, রাহাজানি দেশ হয়ে গেছে গা, সন্ত্রাসী কায়েমের দেশ হয়ে গেছে গা। তাহলে আমরা কোন দিকে শান্তিতে আছি? দেখেন সন্ধ্যার পরে মনে করেন একটা মানুষ ভালোভাবে চলাফেরা করে না, একটা ভালো মানুষও রাস্তার মধ্যে চলাফেরা করে না, তাহলে কোন লাভ হলো আমাদের এই নতুন স্বাধীন করে কোন লাভ হলো? দেখেন যে এইটা হয়েছে 7%-এর জায়গায় 15% ভ্যাট বাড়াইলেন। আবার মনে করেন আপনি সব দিক দিয়ে এরকম অশান্তি, তাহলে আমরা তো কোনো শান্তি পাইতাছি না। আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ যদি শান্তিতে না থাকে ভাই, আমরা যদি কর্ম করি যদি না চলতে পারি, তাহলে আমরা কি করে খামু? দেখেন আমরা তো নির্বাচন অবশ্যই চাই, তার কারণ যদি এই যারা উপদেষ্টা আছে এরা যদি দেশ যদি কন্ট্রোলে রাখতে পারতো, যদি আমাদের মতো অসহায় গরিব মানুষকে বা দেশের সর্বস্তরের মানুষকে যদি শান্তিতে রাখতো, তাহলে আমরা চাইতাম যে ডক্টর ইউনূস আরো 10 বছর থাক। কিন্তু এরা তো কোনো দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পাইতেছে না, যাই হুমকি মারে তার কথাই শুনতেছে। আমরা বর্তমান পরিস্থিতি যা দেখতেছি, এছাড়া তো আমরা ভালো পরিস্থিতি দেখতেছি না। দেখেন হাসনাত আব্দুল্লাহ যে মারছে, এলে মনে করেন ভুয়া একটা খবর। তার কারণ যদি 8-10 জন মিলি যদি মোটর সাইকেলে আসি, যদি 8-10 জন মিলি যদি মারে, তাহলে ওর অতিষ্ঠ হয়ে থাকবো না ওখানে। এটা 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 আমাদের কাছে মনে হয় যে এটা অযথা এটা বানোয়াট গল্প, এটা বানোয়াট গল্প ছাড়া আর মনে করেন কোনো গল্প নাই। তার কারণে মানুষ এখন জানি গেছে যে এরা বাটপার নামে পরিচিত হয়ে গেছে গা। এই সমন্বয়ক যারা আছে এরা বাটপার নামে পরিচিত হয়ে গেছে, ওই জন্যই মানুষ এদেরকে আর বিশ্বাস করে না, এদের ডাকে আর মানুষ সাড়া দেয় না।
এই জন্যই ভাবছিল যে এই নাটকটা করলে পরে হয়তো মানুষজন সবাই আবার আগের মতো সবাই মানে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নামবে। দেখেন কোন জায়গার মধ্যে মানুষ নামছে। এগুলো অযথা একটা বানোয়াট গল্প, বানোয়াট একটা বিদ্যার্থমূলক একটা ঘটনা করিয়া মানে মানুষকে আবার অস্থিতিশীল করার জন্য, দেশকে আবার ধ্বংস করার জন্য এই ফায়দা তারা করবে নাকি। আমরা সাধারণ মানুষ যা বুঝি।
আমরা একটা জিনিস খেয়াল করছি, মনে হচ্ছে যে এনসিপি কি আগের মতো কি মানুষের কাছে কি গ্রহণযোগ্যতা কি কমে গেছে মনে হচ্ছে?
দেখেন এনসিপি কন, আপনার এই ছাত্র সমাজ কন, আপনার এই যে বৈষম্য ছাত্র ই কন, আপনার এই যে ই কন, এই যে সমন্বয়ক কন, আগে যে মানুষের যে মনে হয় একটা রাস্তা আছিল, এর প্রতি এই রাস্তাটা আর এখন নাই। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতেছি, এর প্রতি মানুষের আর কোনো রাস্তা নাই। তার কারণে যে আপনার এই যে কয়দিন আগে যে জিরো পয়েন্টে যে একটা সমাবেশ হলো করে, দেন কয়টা মানুষ আসছে, মানে এমন মানুষ আনছে কার সমাবেশে আসছে এটা বলতে পারে না। আমরা এটাও শুনছি যে 200-300 টাকা দিয়ে করে বাল বাচ্চা সহ নিয়ে যাচ্ছে, লালা পোলাবান সহ মহিলা মানুষের ধাপকি মারিয়ে নিয়ে যাচ্ছে। এটাই মানুষ ওদেরকে আর বিশ্বাস করে না, বা মানুষ আর ওদের ডাকে আর আসবো না। আমরা সাধারণ মানুষ যা মনে করি।
আচ্ছা, ওদের এই জনপ্রিয়তা
কমে যাওয়ার কারণ হলো মনে করেন এরা যায় মনে করেন এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে খরচ করবে না একটা সমাবেশে, আমাদের সাধারণ মানুষের কথা হলো এরা এই টাকাটা পায় কোথায়? ওই যে মানিক এভিনিউ 200 কোটি টাকার উপর এরা খরচ করলো, তাহলে এই টাকাটা পাইলো কোথায়? মানিক এভিনিউ 200 কোটি টাকার উপর এরা খরচ করলো, তাহলে এই টাকাটা পাইলো কোথায়? আমাদের মতো সাধারণ মানুষের মনের মধ্যে এটা নাড়া পড়তেছে এটাই, তাহলে এই টাকাটা পাইলো কোথায়? এই জন্যই মানুষ ভাবতেছে যে এরা যে কোনো দিক দিয়ে হয়তো বৈষম্যের আশ্রয় নিছে এরা। এই জন্যই সাধারণ মানুষ ওদেরকে আর চায় না, বা ওদের কথায় আর সাড়াও দিব না মানুষ, বাংলাদেশের মানুষ। করেন আগে যেরকম এলাকা ভিত্তিক অটো রিক্সা ছিল ওরকম যাতে থাকে।